হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শনিবার, বন্ধের দিন। আমরা বের হয়েছি আজকে অস্ট্রিয়া গ্রাজে যাব, গ্রাজ সিটিতে যাব, সে উদ্দেশ্যে বের হইলাম বের হলাম। আমি বের হয়ে গেছি, মামা আমার সাথে, মামা আছে, মামা বের হইতেছে। সামনেই আমাদের বাস স্টপ আছে, ওইখানে যাব, যে বাসের জন্য অপেক্ষা করব, তারপরে গ্রাজের বাসে উঠবো। তো আস্তে আস্তে সব দেখাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এখন বের হয়ে গেলাম গ্রাজের উদ্দেশ্যে। বাইরে আবহাওয়াটা আজকে খুবই ভালো, রোদ উঠছে আজকে এবং <clears throat> Sunny weather. অনেকদিন বৃষ্টি হওয়ার পরে আজ শনিবার ছুটির দিন এমন ওয়েদার ঘুরতে যাওয়ার জন্য খুবই ভালো ছিল আমাদের। আর এরই মধ্যে আমরা চলে আসলাম মারিবর সিটিতে বাসে করে।
মারিবর স্টেশন, সামনে এটা ট্রেন স্টেশন।
এখন আমরা যাচ্ছি ট্রেন স্টেশনে। ট্রেনের টিকিট কাটবো, কয়টা বাজে ট্রেন তা দেখবো, দেখে তারপরে ট্রেনের জন্য অপেক্ষা করব।
এটা হলো ট্রেন স্টেশন।
খুবই সুন্দর মারিবর সিটি। আর এইটার পিছনেই হলো আপনার মারিবরের ট্রেন স্টেশন। আমরা এখন দাঁড়িয়ে আছি জেব্রা ক্রসিং এর সিগন্যালের জন্য।
এটা হলো মারিবর সিটির ট্রেন স্টেশন। আর এই সাইড আছে বাস স্টেশন।
আর এইটা হলো বাস স্টেশন মারিবর সিটির। যেখানে যে কোনো জায়গায় যাওয়া যাবে এখান থেকে। আমরা ভিতরে চলে আসছি ট্রেনের টিকিট কেটে। এখন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। আমাদের ট্রেন হলো বারোটা পঁচিশে, টিকিট কাটা কমপ্লিট। আমরা এখন উপরে যাব, যাওয়ার পরে ট্রেনের জন্য অপেক্ষা করব। এক ঘন্টা পঁচিশ মিনিট পরে এখন আমাদের ট্রেন, এক ঘন্টা পঁচিশ মিনিট আমাদের ঘুরে বসে সময় কাটাতে হবে। আর এটা হলো মারিবরের ট্রেন স্টেশন, এটা প্ল্যাটফর্ম নাম্বার এক। আমাদের ট্রেন আসবে তিনে, আমরা ভুল করে একে চলে গিয়েছিলাম।
আর এরই মধ্যে আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে। আমরা গ্রাজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। প্রথম ইউরোপে এসে স্লোভেনিয়া থেকে অস্ট্রিয়াতে যাচ্ছি ট্রেনে করে, এক দেশ থেকে আরেক দেশে। এখানে শুধুমাত্র আমাদের টিকিটটাই কাটার লেগেছে, আর কিছুই লাগেনি, না ভিসা, না পাসপোর্ট, না কোনো কিছুই না। শুধু টিকিট কেটেছি আর চলে যাচ্ছি। আমাদের মারিবোর থেকে গ্রাজ যেতে মাত্র মাঝখানে দুইটা স্টপ থামতে হবে, তারপরে আমরা গ্রাজে, অস্ট্রিয়া গ্রাজে চলে যাব। আর এর মধ্যেই প্রকৃতি দেখুন কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ এর মধ্যে আমরা দুই স্টপ পার করে ফেলেছি, আর মাত্র সামনে এক স্টপ আছে, তারপরে আমরা চলে যাব অস্ট্রিয়াতে। হ্যাঁ, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা গ্রাজে নেমে যাব। এর মধ্যে আমরা অস্ট্রিয়াতে অস্ট্রিয়ার ভিতরে প্রবেশ করে ফেলেছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব গ্রাজে। আসুন দেখি গ্রাজ সিটি কেমন দেখতে। বলতে না বলতেই আমরা পৌঁছে গেলাম গ্রাজে। এখন আমাদের ট্রেন থেকে নামার পালা। সবাই অপেক্ষা করতেছে গেট খোলার জন্য। হ্যাঁ, গেট খুলে গেছে, আমরা বের হয়ে গেলাম গ্রাজ গ্রাজ রেলওয়ে স্টেশনে। এটা এখন আমরা এক্সিটের দিকে যাব, বাহিরে বের হওয়ার জন্য।
চলে যাই, ভিডিওই করে রাখি।
সবাই অপেক্ষা করতেছে। হ্যাঁ, এখন আমরা নেমে গেলাম, এখন বাহিরের দিকে যাব। যদিও চিনি না, সবাই যেদিকে যাইতেছে বাহির হওয়ার জন্য, আমরাও সেদিকে যাইতেছি।
আমাদের ফেরার ট্রেনটা আবার দেখে নিলাম যে কখন আছে, কখন ফিরতে পারবো, কারণ আমরা তো আর এখানে থাকবো না আজকে, আমরা আজকেই ঘুরে আবার ব্যাক করব। চলুন তাহলে বাইরে যাই।